আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল কোরআনের দৃষ্টিতে আল্লাহ তাআলার আনুগত্য এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের আনুগত্য কি এক জিনিস নয়? যদি এক জিনিস হয়ে থাকে তাহলে এই দুইটি আনুগত্যের সাথে আরব ইতিহাসের নবী এবং রাসূল হওয়ার দাবিদার মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবের কি কোনো সম্পর্ক রয়েছে? আসুন আমরা একটু বিস্তারিত জেনে নিই আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে কি বলছেন। আল্লাহ তাআলার আনুগত্য এবং রাসূলের আনুগত্য একই জিনিস, আলাদা নয়। আল্লাহ তাআলার কালাম কোরআনের আয়াত দিয়ে রাসূল যখন উপদেশ দেন তখন সেই আয়াতের অনুসরণই হচ্ছে রাসূলের আনুগত্য। তাই আল্লাহ বলছেন, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করলো সে তো আল্লাহ তাআলার অনুসরণ করলো। 4 নম্বর সূরা আন-নিসা এর 80 নম্বর আয়াতে বলা হচ্ছে মাই ইউতিইর রাসূলা, এখানে মনে রাখবেন আর রাসূল রয়েছে। মাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। যে কেউ বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করেছে সেই তো আল্লাহ তাআলার অনুসরণ করলো। যদি কেউ অবাধ্য হয় তাহলে তোমাকে তো আর তাদের জন্য রক্ষক হিসেবে পাঠায়নি। তো রাসূলের অনুসরণ আমরা দেখব, বিশেষ বার্তাবাহক রাসূল কি কোন জিনিস দ্বারা উপদেশ দিবেন, যেটি আমরা আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের পক্ষ থেকে দেখতে পাই হাদিস দ্বারা উপদেশ দেওয়া। কিন্তু কোরআনের রাসূল, আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো বিশেষ বার্তাবাহক রাসূল, 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে বলা হচ্ছে নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল Quran মা ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে, আর তুমি তাদের উপরে কড়াকড়ি কোনো ব্যবস্থা আরোপকারিত নও, সুতরাং শুধু কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে। তো যখন কোনো ব্যক্তি কোরআনের সাথে উপদেশ দিচ্ছে না, মনে রাখবেন সেই ব্যক্তি ইবলিস শয়তান, সেই ব্যক্তি তাগুত, সেই ব্যক্তি কাফের, জালিম, ফাসেক, সেই ব্যক্তি মুনাফেক। 4 নম্বর সূরা আন-নিসা এর 59 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার রাসূল আর আমিরের অনুসরণ করতে হবে, উলিল আমর যাকে বলে। আপনার যে সেক্টর রয়েছে সেই সেক্টর প্রধানের।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলার অনুগত হও আর বিশেষ বার্তাবাহক রাসূলেরও অনুগত হও। আর তোমাদের মধ্যে যারা উলিল আমর তথা ব্যবস্থাপক রয়েছে তাদেরও। যদি তোমরা কোনো বিষয় বিতর্কে লিপ্ত হও তাহলে সে বিষয় আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের দিকে উপস্থাপিত করবে। যদি তোমরা সত্যই আল্লাহ তাআলার উপরে আর আখিরাতের দিন সম্পর্কে আস্থাবান হয়ে থাকো, এ কাজ তো খুবই ভালো, এর পরিণামও যে চমৎকার হবে। তো উলিল আমরকে, আপনি যে সেক্টরে চাকরি করছেন সেই সেক্টর প্রধান যদি আপনাকে হুকুম দেয় নামাজ পড়া যাবে না, তখন আপনি চাকরি ছেড়ে দিবেন। আর যদি আপনার নামাজ পড়াতে সে বাধা না দেয় কোনো সমস্যা নেই। আপনার সেক্টর প্রধান উলিল আমর যদি আপনাকে সুদ খাওয়া থেকে, ঘুষ খাওয়া থেকে দূরে না রাখতে চান, আপনি সেটি আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে উপস্থাপিত করেন, আপনি চাকরি ছেড়ে দেন। আর যদি আপনাকে হালালভাবে বৈধভাবে চাকরি করতে দিচ্ছে, সমস্যা নেই। এইভাবে সরকারি চাকরিজীবী যারা রয়েছেন এবং প্রাইভেট সেক্টরে যারা জব করেন, এমনকি ব্যবসা বাণিজ্যে যারা রয়েছেন, আপনি এমন একজন উলিল আমরের অধীনে ব্যবসা করে চলেছেন যে আপনাকে বলছে ডেট ওভার মাল বিক্রি করতে হবে এবং ফরমালিন যুক্ত মাল বিক্রি করতে হবে, তখন আপনি চাকরি ছেড়ে দেন। এ হচ্ছে উলিল আমর। কারণ উলিল আমর কোরআন বিরোধী কোনো কথা বলবে, তখন সেটি আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে যাবেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফতোয়া নিয়ে আপনি সেটি ছেড়ে দেবেন। আপনি কোনো ফায়সালা তাগুতের মানতে পারবেন না। 4 নম্বর সূরা আন-নিসা এই 60 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কোরআনের বিধান ছাড়া অন্য কোনো মানব রচিত আইনের কাছেও যাওয়া যাবে না বিচার ফায়সালার জন্য। তো আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। তুমি কি তাদেরকে দেখোনি যারা দাবি করছে তোমার কাছে যা নাজিল হয়েছে আর তোমার আগে থেকে যা নাজিল হয়ে আসছে, এসবে তারা আস্থাবান, অথচ তারা নিজেদের সমস্যাদি নিয়ে যায় তাগুতের কোরআন বিরোধী আইনের কাছে সমাধানের জন্য, কিন্তু তা যে অমান্য করার জন্যই কোরআন দ্বারা হুকুম দেওয়া হয়েছে। আসলে শায়তান নিজ চাহিদা মতে ওদেরকে বিভ্রান্ত করে দূরে সরিয়ে নিয়ে যাবে। তা পৃথিবীর ইতিহাসে কুখ্যাত পুলিশ অফিসার ছিল একজন শহীদুল আর একজন বেনজির, এরা দুজনই মানুষ মেরেছে। আর শহীদুল তো আল্লাহকে হাজির নাজির জেনে বলেছে শাপলা চত্বরে সে কোনো ঘটনাই ঘটায়নি, কোনো মানুষই মরেনি। তো তাগুতের অধীনে যারা থাকে তারা কখনো কোরআনের আইনে আসে না, অথচ তাগুতের উপর প্রতিষ্ঠিত থেকে একজন মানুষ সে নিজেকে মুসলমান দাবি করতে পারে, মুসলিম না। তো মানুষের সমস্যা সমাধানের জন্য একটি কিতাব আল্লাহ নাজিল করেছেন। 4 নম্বর সূরা নিসা এর 105 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুল লিল খাইনিনা খাসিমা। অবশ্য আমি তোমার কাছে লিখিত আল কিতাব সঠিকভাবে নাজিল করেছি যেন তুমি লোকজনের মধ্যে ঠিক সেই অনুসারে মীমাংসা করে দিতে পারো। আল্লাহ যা কিছু তোমাকে বলে দিয়েছেন, তুমি বিশ্বাসঘাতকদের পক্ষ নিয়ে তর্ক করবে না। পৃথিবীতে অনেক বিচারককে আমি দেখেছি, অনেক উকিলদেরকে দেখেছি যারা কোরআন বিরোধী বিচার কার্য করতে একটু তাদের বুক কাঁপে না, আর উকিলদের দেখেছি তারা মিথ্যা সাক্ষ্য দিতে একটু দ্বিধা করে না। 3 নম্বর সূরা আল ইমরানের 31, 32 এবং 132 আয়াতগুলিতে আল্লাহ কি বলছেন? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তুমি বলে দাও তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, তবেই তো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তো আপনি যদি কোরআন নিয়ে কোনো কথা বলেন, সেই কোরআনের অনুসরণ করতে হবে, ওই ব্যক্তির অনুকরণ করতে হবে না। কুল আতিউল্লাহ রাসূল, তুমি বলে দাও তোমরা আল্লাহ বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হও। ফাইন তাওয়াল্লাহু ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, তোমরা যদি মুখ ফিরে নাও তাহলে আল্লাহ আয়াত গোপনকারী কাফেরদের পছন্দ করেন না। আর 132-এ কি বলা হচ্ছে? ওয়াতিউল্লাহ রাসূল লাআল্লাকুম তুরহামুন, আর তোমরা আল্লাহ তাআলার অনুগত হও আর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হও যেন তোমাদের উপরে মেহেরবানি করা যায়। তো দুনিয়াতে আপনি বসবাস করতে হলে আপনাকে 29টি ক্যারেক্টার মেনে চলতে হবে। আর 29টি ক্যারেক্টার নিয়ে আমি আপনাদের সামনে অনেকগুলি আয়াত তুলে ধরেছি। 29টি ক্যারেক্টার হচ্ছে 19 জন নবীদের, 6 নম্বর সূরা আল আনামের 82 থেকে 90 এবং 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াত মতে 19 জন নবী ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লূত, ইদ্রিস। এছাড়াও রয়েছে আশারায়ে মুবাশশারা, জান্নাতের অধিকারী যারা। 11 নম্বর সূরা হুদের 50 নম্বর আয়াত মতে, 84 নম্বর আয়াত মতে এবং 61 নম্বর আয়াত মতে হুদ, শোয়াইব, সালেহ। 3 নম্বর সূরা আল ইমরানের 42, 43 এবং 5 নম্বর সূরা আল মাইদার 75 মতে মারিয়াম সিদ্দিকা। 37 নম্বর সূরা আর সফাতের 130 নম্বর আয়াত মতে ইলিয়াসিন, 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 85-87 আয়াত দুটির দৃষ্টিতে দান্নুন এবং জালকিফিল, 31 নম্বর সূরা লুকমানের 12-13 আয়াত মতে লুকমান, 3 নম্বর সূরা আল ইমরানের 33 নম্বর আয়াত মতে ইমরান এবং 2 নম্বর সূরা আল বাকারার 249 আয়াত মতে তালুত। তো এই যে 29টি ক্যারেক্টার আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর সূরা আন-নিসার 69 আয়াতে বলছেন, ওয়া ইউতিইল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। যে কেউ আল্লাহ ও আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হয়েছে, তারাই তো এমন লোকের সঙ্গী সাথী হবে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। খবর প্রদানকারী সকল নবীগণ, সত্য সাধক সিদ্দিকগণ, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা শহীদগণ এবং সংশোধনকারী সালেহিনগণ। বন্ধু হিসেবে এরাই তো উত্তম। কিন্তু মানুষেরা বন্ধুত্ব কায়েম করে চলেছে মৃত একজন ব্যক্তি 1400 বছর পূর্বে, তার কোনো একটি সেক্টর কোরআন মতে সঠিক ছিল না। 5 নম্বর সূরা আল মাইদার 92 আয়াতে বলা হচ্ছে, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ওয়াহদারু ফাইন তাওয়াল্লাইতুম ফাআলামু আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আর তোমরা সবাই আল্লাহ তাআলার অনুসরণ করো এবং বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করো আর নিজ রবের আযাব থেকে ভয় করে চলো। কিন্তু তোমরা যদি বিমুখ হও তাহলে জেনে রাখবে আমার বিশেষ বার্তাবাহক রাসূলের দায়িত্ব হচ্ছে পরিষ্কারভাবে পৌঁছে দেওয়া। এছাড়া একজন রাসূল কি করবেন? 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াত মতে সঠিক বন্টন করবেন। ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়া রাসূল ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, তুমি বলে দিবে খনিজ সম্পদ তো আল্লাহ বিশেষ বার্তাবাহক রাসূলের কাজের জন্যই। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো আর আল্লাহ তাআলার অনুগত হও এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের অনুগত হও যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। তো মুমিন আপনি যখন হয়ে যাবেন তখন আপনি আল্লাহ তাআলার রহমতে এসে যাবেন। এবং সকল মুমিন মুসলিম যারা পৃথিবীতে রয়েছে এরা সবাই একে অপরের ভাই বোন। 9 নম্বর সূরা তাওবার 71-72 আয়াত দুটির দৃষ্টিতে আমরা দেখতে পাই, অল মুমিনুন অল মুমিনাতু বা'দুহুম আউলিয়া বা'দ, আর মুমিন পুরুষ ও মুমিনা নারী পরস্পর একে অন্যের অভিভাবক।
24 নম্বর সূরা আন-নূরের 52 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। আর যে কেউ আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের অনুগত করবে, এছাড়া সে যদি আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে আর আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে চলে, তাহলে তারাই তো হবে সফল কাম মানুষ। আর 9 নম্বর সূরা তাওবার 71 আয়াতের শেষে বলা হচ্ছে, যারা ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, যারা আল্লাহ আল্লাহর বার্তাবাহক রাসূলের অনুগত করে, এরাই তো সেই দল যাদের উপরে আল্লাহ শীঘ্রই রাহমত নাজিল করবেন। কিন্তু রবের শান্তির রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের অনুসারী, শিয়া সুন্নি সালাফি, এরা সবাই একে অপরের দুশমন। এদের উপরে না আছে রহম, না এরা কামিয়াবি অর্জন করতে পারছে কোনো ক্ষেত্রে। 33 নম্বর সূরা আল আহজাবের 33 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সালাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহ। আর তোমরা নিজেদের ঘরে সুস্থিরভাবে থাকো আর জাহিলিয়াতের জামানার মতো সাজসজ্জা দেখিয়ে ফিরো না। আর তোমরা সালাত কায়েম রাখো, যাকাত আদায় করো, আর আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের অনুগত হও। আল্লাহ তো চান হে আহলাল বাইত তোমাদের মধ্য হতে কালিমা আবর্জনা দূর করতে আর তোমাদেরকে উত্তম রূপে পবিত্র করেই রাখতে চান। 47 নম্বর সূরা মুহাম্মাদের 33 আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলার অনুগত হও আর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হও, আর তোমরা নিজেদের কর্ম মোটেই বরবাদ করবে না। 48 নম্বর সূরা আল ফাতাহ এর 17 আয়াতে আল্লাহ বলছেন, লাইসা আলাল আমা হারাজ ওয়ালা আলাল আরজি হারাজ ওয়ালা আলাল মারিদি হারাজ ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইদখিলু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযযিবহু আযাবান আলীমা। অন্ধ হিজড়া রোগীদের কোনো দোষ নেই, কিন্তু যে ব্যক্তি আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের আনুগত করবে তাকেই তো জান্নাত সময় দাখিল করা হবে, যার নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে। আর যে কেউ মুখ ফিরিয়ে নেবে তাকেই তো যন্ত্রণাদায়ক আযাব দেওয়া হবে। তো আল্লাহকে আপনি মানবেন, রাসূলকে মানবেন, এটি আল্লাহ তাআলা চান। 58 নম্বর সূরা আল মুজাদালা 13 নম্বর আয়াত মতে, 49 নম্বর সূরা আল হুজুরাতের 14 নম্বর আয়াত মতে। তো আল্লাহর আনুগত এবং রাসূলের আনুগত আলাদা না, এক জিনিস।
যারা আল্লাহ এবং তার রাসূলের শিক্ষার মধ্যে পার্থক্য করবে, আল্লাহ তাদেরকে কাফের বলেছেন, তাদের জন্য অপমানজনক আযাব রয়েছে। এটি আমরা 4 নম্বর সূরা আন-নিসা এর 150, 151 থেকে জানতে পারি। 64 নম্বর সূরা আর তাগাবুনের 12 নম্বর আয়াত মতে প্রত্যেকটি রাসূলের দায়িত্ব কি? ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, আমার রাসূলের দায়িত্ব শুধু স্পষ্টভাবে পয়গাম পৌঁছে দেওয়া। 5 নম্বর সূরা আল মাইদার 92 আয়াত মতে ফালামু আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, তাহলে জেনে রাখবে আমার রাসূলের দায়িত্ব হচ্ছে পরিষ্কারভাবে পৌঁছে দেওয়া। 25 নম্বর সূরা আল ফুরকানে 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষ যাই সমস্যা নিয়ে আসুক আল্লাহ সে সমস্যার উত্তম তাফসির করেন। ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আর মানুষেরা তোমার কাছে যত ধরনের উদাহরণ নিয়ে আসুক না কেন, আমি সত্য কথাই তো তোমার সামনে নিয়ে এসে থাকি, আর সর্বোত্তম তাফসির আমি এনে থাকি। তো রাসূল পাঠানো হয় মানুষকে আয়াত দিয়ে উপদেশ দেওয়ার জন্য। রাসূল আয়াত দেখিয়ে দিলে মানুষ আয়াতের অনুসরণ করবে। এটি 28 নম্বর সূরা আল কাসাসের 47 আয়াত থেকে আমরা জানতে পারি। ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবি আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। এখানে সব প্রেজেন্ট কন্টিনিউয়াসের সিগা, বর্তমান চলিতকালে বলা হচ্ছে। আর যদি মানুষেরা নিজেদের কাজকর্মের জন্য যা তাদের হাত দুটো আগাম পাঠিয়ে দিয়েছে কোনো বিপদ আপদ এসে যায়, তখন তারা বলতে থাকে, হে আমাদের রব, আপনি কেন আমাদের কাছে কোনো বার্তাবাহক রাসূল পাঠাননি যাতে আমরা আপনার আয়াতসমূহের অনুসরণ করতে সক্ষম হতাম আর আমরা সবাই বিশ্বাসী হতে পারতাম। এটি 20 নম্বর সূরা তাহা এর 134 আয়াতেও বলা হচ্ছে, ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবিন মিন ক্বাবলি লাকালু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা মিন ক্বাবলি আন নাযিল্লা ওয়া নাখসা। আর আমি যদি ওদেরকে এর আগেই কোনো আযাব দিয়ে নির্মূল করে ফেলতাম তাহলে ওরা অবশ্যই বলতো, হে আমাদের রব, আপনি এর আগে কেন আমাদের কাছে কোনো বার্তাবাহক রাসূল পাঠালেন না যাতে আমরা আপনার আয়াত মেনে চলতাম অপদস্থ ও বিপর্যস্ত হওয়ার আগেই। তো যা Quran থেকে নাজিল হয় তাই তাবলিগ করতে হবে, এটাই হচ্ছে রিসালাত। 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াত মতে বর্তমান চলিতকালের রসুলকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহা রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই, সেই Quran এরই তুমি জনগণের কাছে তাবলিগ করো। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, তুমি যদি তা না করতে পারো তাহলে তো তুমি রবের রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
প্রতিটি মানুষের কাছ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন, নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারী কাফের কওমকে হিদায়াত করেন না। কিন্তু ইতিহাসের আরবদের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব তায়েফে যে মার খেয়ে এসেছেন, ওহুদের মাঠে যে দাঁত ভেঙে এসেছেন, কিন্তু কোরআনের বিশেষ বার্তাবাহক চলমান রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন, আমি তোমাকে আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, প্রত্যেকটি মানুষ থেকে আল্লাহ তোমাকে হেফাজতে রাখবেন। তো রাসূল শুধু কোরআন থেকে যা ওহী করা হবে তারই অনুসরণ করে থাকেন। এটি 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, আমি তো আর রাসূল হিসেবে মোটেই নতুন নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন ব্যবহার করা হবে। আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে কোরআন থেকে ওহীযোগে আসে, আর আমি সুস্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছুই নই। কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব 23 বছরের ইতিহাস বলছে 57টি যুদ্ধ করেছে, মানুষ মেরেছে, নিজেও মার খেয়েছে। কিন্তু কোরআনের বর্তমান চলিতকালের জীবিত রাসূল শুধু আয়াত প্রচার করেন, এছাড়া কি করেন? আল্লাহ তাআলার কালাম কোরআন রাসূল তিলাওয়াত করে মানুষকে শোনাবেন। রাসূল যখন কোরআন পড়বেন তখন তা কওলে রাসূল তথা রাসূলের মুখের বাণী হয়ে যায়। এটি 69 নম্বর সূরা আল হাক্কার 40 নম্বর আয়াত এবং 81 নম্বর সূরা তাকবীরের 19 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত বার্তাবাহক রাসূলের মুখের বাণী। তো রাসূলের শিক্ষার মাঝে পার্থক্য করলে 4 নম্বর সূরা নিসার 150, 151, 152 আয়াতগুলির দৃষ্টিতে আল্লাহ বলছেন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই তো সেই দল যারা সত্যই কাফের। কারণ কি? এরা আল্লাহ তাআলার শিক্ষা আর রাসূলের শিক্ষা দুটি আলাদা আলাদা করেছে। তাই আল্লাহ বলছেন এরাই পাকা কাফের। এখন আপনি চিন্তা করে দেখুন আপনাকে কি করতে হবে। আল্লাহ তাআলার আনুগত এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের আনুগত এক জিনিস। যখন আপনি দুটি আলাদা আলাদা করবেন, কোরআন আল্লাহ তাআলার বাণী আর হাদিস রাসূলের বাণী, এই বলে যখন আপনি চলবেন তখন আপনি হচ্ছেন একজন মুশরিক। আর মুশরিকদের জন্য আমরা সবাই জানি 4 নম্বর সূরা আন-নিসায়ের 48 নম্বর আয়াত মতে, 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াত মতে মুশরিকদেরকে আল্লাহ মাফ করবেন না, আর এদের জন্য জান্নাতকে হারাম করা হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে আরব ইতিহাসের মুশরিক মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের সব আমলগুলি একপাশে রেখে বর্তমান চলিতকালের রাসূলের মুখের বাণী মেনে চলা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।